প্রিয় গ্যাস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো পেঁপে গাছের পাতা লালচে বর্ণ বা পানের পিকের মতো দাগ পড়ার কারণ নিয়ে। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখেন এই গাছের পাতাগুলো একদম লালচে লালচে বর্ণ হয়ে গেছে আর কি। এ দেখেন, এই রোগের আসলে কারণটা কি। দেখেন পাতার কোয়ালিটি, মনে হয় পাতাগুলো ঝলসে গেছে, যেমনটা আগুনে ঝলসালে হয়। তো এটার মূল কারণ হচ্ছে এই গাছটি একটু দুর্বল গাছ, এখানে খাদ্যের প্রচুর অভাব, পুষ্টিহীনতার কারণে এই গাছের এই কোয়ালিটি। নিচের পাতাগুলো আস্তে আস্তে ওই হলুদ বর্ণ হবে এবং এভাবে পাতাগুলো নষ্ট হয়ে যাবে। তো এটার জন্য আপনারা যে ব্যবস্থাটা গ্রহণ করবেন সেটা হচ্ছে প্রতি গাছের জন্য ম্যাগনেসিয়াম পঞ্চাশ গ্রাম, আমি আবারও বলছি প্রতি গাছের জন্য ম্যাগনেসিয়াম পঞ্চাশ গ্রাম, থিওভিট পঁচিশ থেকে তিরিশ গ্রাম এবং জিঙ্ক পঞ্চাশ গ্রাম গাছের গুঁড়ি থেকে পরিমাণ মতো সারের সাথে মিশিয়ে এক ফুট দূরে ছিটিয়ে দেবেন। তাহলে দেখবেন গাছটি সবুজ এবং সতেজ হবে। পরবর্তীতে যে পাতাগুলো বের হবে এগুলো আর এ রোগে আক্রান্ত হবে না। দেখেন এখানে প্রায় প্রত্যেকটা পাতাই এই রোগে আক্রান্ত। এই পাশের যে পাতাটা দেখেন কেমন, তার নিচেটা একদম হলদে বর্ণ হয়ে গেছে, আস্তে আস্তে এগুলো হলুদ হয়ে যাবে। এটা একটি মারাত্মক রোগ। এই রোগ যদি বাগানে থাকে তাহলে দেখবেন গাছ বড় হবে না, আস্তে আস্তে গাছ খাটো হয়ে আসবে, পরবর্তীতে গাছগুলো খাদ্যের অভাবে পুষ্টিহীনতায় মারা যাবে। তো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।